আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি আসাদ বিন হাফিজ মারা গেছে, আপনারা ইতিমধ্যে সেটা জেনেছেন। তো মরহুমের জানাজার নামাজ আজকে বাইতুল মুকাররমে অনুষ্ঠিত হয়েছে। নামাজে জানাজায় ইমামতি করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তো প্রিয় দর্শক, চলুন আমরা জানাজার নামাজের পূর্বের কিছু বক্তব্য এবং জানাজার নামাজের ভিডিওটা দেখে আসি।
মরহুম কবি আসাদ বিন হাফিজের শোকাহত ভক্তবৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের জানাজার নামাজে আমরা শরীক হয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমি শুরুতেই পরিবারের পক্ষ থেকে আজকের এই জানাজার পূর্ব সমাবেশে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। পরিবারের পক্ষ থেকে মরহুম কবি আসাদ বিন হাফিজের একান্ত প্রিয় স্নেহস্পর্শ ছোট সন্তান আহমদ শামীম আহমদ শামীমকে পরিবারের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি।
সদস্যরা উনি দীর্ঘদিন আপনাদের সাথে ছিলেন, আপনারাও দীর্ঘদিন তার সাথে ছিলেন, থাকার জন্য শুকরিয়া। ওনার কোনো কাজে বা আচরণ যদি আপনারা শুধুমাত্র কষ্ট দিয়ে থাকেন, ওনার কাছে ক্ষমা করে দিন। আর আমরা ভবিষ্যতে ওনার সম্পর্কে কোনো আমাদের ধন্যবাদ।
যে আমরা পরিবারের পক্ষ থেকে মরহুমের সন্তানের কথা শুনলাম। সম্মানিত মুসল্লিয়ান, এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি এবং সাথে সাথে আজকের এই জানাজা ইমামত করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক এমপি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেবকে আমি আজকের এই জানাজা আমাদের ইমামতির সাথে কথা বলার জন্য অনুরোধ করছি।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه. মরহুম আসাদ বিন হাফিজের জানাজায় উপস্থিত তার শোকাহত পরিবারের সদস্যবৃন্দ, তার সহকর্মীবৃন্দ এবং আজকে জানাজায় উপস্থিত সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম আসাদ বিন হাফিজ একজন মুসলমান কবি ছিলেন। মুসলিম জগতে কবির বড় অভাব। এখানে শিরক বিদআতকে কবিতা গান হিসেবে রচনা করা হয়, তার বিরুদ্ধে তিনি জিহাদ করেছেন এবং আলহামদুলিল্লাহ ইসলামী কবি হিসাবে এবং তার বিভিন্ন লেখনীর মাধ্যমে এটা প্রমাণ করে গেছেন ইসলামের মধ্যেও বিভিন্ন কবি সাহিত্যের ভূমিকা রেখেও ইসলামী আন্দোলনের খেদমত করা যায়। তার লিখিত প্রবন্ধ এবং পুস্তক যেগুলো তিনি প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার এগুলোকে সাথে জারি হিসেবে কবুল। ওনার বড় ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মরহুম অধ্যাপক ইউসুফ আলী, তিনিও ইসলামী আন্দোলনের অনেক খেদমত করেছেন এবং তার ছোট ভাই হিসাবে তিনিও অত্যন্ত মজবুতির সাথে, দক্ষতার সাথে যুব সমাজকে ইসলামের যে কালচার রয়েছে, কবি সাহিত্যের যে একটা বড় ভূমিকা আছে, সেই ভূমিকা তিনি প্রমাণ করে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার সমস্ত ভালো আমলগুলোকে কবুল করুন এবং তার জীবনের ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার আগে সবাই জিজ্ঞেস করতেন, কোরআন মাজিদে উনি উল্লেখ আছে, আমি আপনাদেরকেও বলছি, আমাকেও আমার জন্য এটা প্রযোজ্য যে ঋণ যদি থেকে থাকে তাহলে ঋণটা পরিশোধ করা সকলেরই উচিত। ঋণ নিয়ে মৃত্যুবরণ করা উচিত নয়। এজন্য তার সন্তান তার তার পিতার জন্য বলেছেন, যদি কেউ কোনো কিছু বলার থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করবে এবং তার ওসিয়ত যেটা থাকে তার পরিবারের সদস্য তারা এটা পূরণ করার চেষ্টা করবেন। আমরা যারা তার সাথী আছি, একসাথে দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি, বাংলাদেশের মাটিতে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত হোক এই স্বপ্ন নিয়ে তিনি তার সব লেখা কর্মকাণ্ড পরিচালনা করেছেন। আমরা বাংলাদেশের কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা নিজেরাও চেষ্টা করছি। আজকে মুসল্লি ভাই যারা উপস্থিত আছেন, জীবনের শেষ মুহূর্ত হলেও কোরআন সুন্নাহর আইন এদেশে বিজয়ী করার জন্য চেষ্টা করে যাতে আমরা যেতে পারি, সেই আবেদন আমি আপনাদের সবার কাছে রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃতের জন্য একটা দোয়া করছিলেন, যে দোয়াটা সকলের জন্য কাম্য। এমনকি বর্ণনাকারী সাহাবী বলেছিলেন, আমি যদি মৃত আমি যদি মৃত্যুবরণ করতাম আর আমার জন্য যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা করতেন, আমার জীবনটা সার্থক হয়ে যেত। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে রহম করো, ওয়াফিহি ওয়াফিহু, তুমি তাকে নিরাপত্তা দান করো, আকরিম নুজুলাহু, তুমি তাকে মেহমান হিসাবে কবুল করো, ওয়াসসি মুদখালাহু, আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও, ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তাআলা তুমি তাকে পানি দিয়ে, বরফ দিয়ে, শিলারাশি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দাও, আবদুলহু দারান ওয়ারাকিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওমুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহ তাআলা সাদা কাপড় যেন ময়লা থেকে পরিষ্কার হয়ে যায়, গুনাহ খাতা থেকে তুমি তাকে সেভাবে পরিষ্কার করে দাও। আবদুলহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়ার বাড়ির চাইতে উত্তম বাড়ি তুমি তাকে দান করো। আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়ার আহলের চাইতে উত্তম আহল তুমি তাদেরকে দান করো। যাওজান খায়রান মিন যাওজিহি, দুনিয়ার সাথী সঙ্গের চাইতে উত্তম সাথী সঙ্গী তুমি তাকে দান করো। ওয়াদখিলহুল জান্নাত, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউসে স্থান দান করো। ওয়াকিনি মিন আযাবিন নার ওয়া আযাবিন নার, আল্লাহ তাআলা তুমি তাকে কবরের আযাব থেকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত মুসলিম ভাই সব কাতার হয়ে দাঁড়িয়ে যান সবাই, আর কাতার স্বীকার করুন, এখনই জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইয়ে ভাই, শামীম ভাই, এই ইয়ে সাহেব, একটু দাঁড়ান তো, আমি নামাজটা পড়ি। এক জায়গায় ধরুন নাকি ঘুরে ঘুরে ধরে রাখেন, এই ভাই, একটু উঁচু করে রাখেন।
মুনাজাত শুরু হচ্ছে।
একটু সামান্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাড়ি এয়ারপোর্ট কাওলা, এয়ারপোর্ট কাওলা, বাসা।